আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন আমি দুনিয়াতে এসেছি কেন এক সময় তো আমি ছিলাম না আবার এক সময় আমি থাকবো না কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই তো আমরাও পারবো না তো আল্লাহ আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন আমার কাছে আমার রব কি চান আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো কিনা আমার সমাজটা চলতো কিনা আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো কিনা আমার দেশটা চলতো কিনা এই বিশ্বের ঘূর্ণন চলতো কি না আর্নিক গতি চলতো কি না থেমে যেত উত্তর না আমি না থাকলে আর্নিক গতি থামতো না আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না আমার সমাজ থেমে থাকতো না এই মসজিদ থেমে থাকতো না এই রাজনীতি থেমে থাকতো না অর্থনীতি থেমে থাকতো না দেশও থেমে থাকতো না উম্মাও থেমে থাকতো না তাহলে আল্লাহবাকে আমাকে কেন সৃষ্টি করলেন আমার কি রোল আছে এখানে আমার কি ভূমিকা এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না আপনারা ফোন বের করে ছবি তুলতেছেন ভাবেন এগুলো নিয়ে আমাকে দিয়ে কি করবেন আমাদের তো কিছু করার নাই এই কথাগুলো বলা ছাড়া এই কথাগুলো বলা বা সচেতনতা তৈরি করা ছাড়া আমাদের হাতে কিছুই করার নাই নট অল অ্যাপসোলেটলি নাথিং কিচ্ছু করার নাই এইসব ফ্যান্টাসি দিয়ে লাভ নাই আপনাদের আপনাদের মধ্য থেকে জেনারেশন তৈরি করতে তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে কারি হাফেজ এবং উম্মার নেতৃত্ব প্রদানকারী জেনারেশন তৈরি করতে হবে এইসব চেয়ারে বসে কয়জন সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ জন একশো জন এই একশোটা মানুষ ইউনাইটেড না তারাও বিক্ষিপ্ত ষোলো কোটি মুসলিমের দেশ বলছেন ষোলো হাজার দলে বিভক্ত এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যেটাকে আমরা মনে করি সেখানেও দেখবেন যে আরো দশটা বিশটা দল হয়ে বসে আছে এর বাইরে গিয়ে আবার যারা বলল না তারা বিশুদ্ধ নয় আমরাই সবচেয়ে বিশুদ্ধ ওদের মধ্যেও দশটা দল হয়ে গেল না তারা ইউনাইটেড না তারা মানে আমরা না আমরা ইউনাইটেড আর না আমাদের কোনো আমিরুল মুমিনিন আছে যিনি সবাইকে একটা জায়গায় নিয়ে দিনের কিছু খেদমত নেবেন আসাম থাকবে শুনলাম মানলাম আনুগত্য করলাম এমন থাকবে নাই না কোনো ইকোনমিক বেস না কোনো স্বতন্ত্র মিডিয়া না স্বতন্ত্র প্রযুক্তি না কোনো স্বতন্ত্র মানে পলিটিক্যাল প্ল্যাটফর্ম কিছু না অনেকেই দৌড়াচ্ছেন তন্ত্র তন্ত্রমন্ত্রীর পিছনে এইটাও নেক্সট নেক্স্রোতে ধোকা খাচ্ছেন আমি আমার কথা স্পষ্ট করে বলে দিলাম এটাও নেক্সট শ্রোতে ধোকা খাচ্ছেন এটা তাদের জন্য শোভা পায় যাদের যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করে চিন্তা করেন যে ওইটা একটা জিনিস এটা একটা জিনিস সে তার মতো রাজনীতি করছে এটা এটা তাদের জন্য পায় যাদের কাছে কোরআন আছে যাদের কাছে হাদিস আছে নবীর সুন্না আছে তারা যখন এই ড্রেনের মধ্যে নেমেছে তখন ইসলামের খেদ মতো জায়গায় ক্ষতিও বেশি হয়ে যাচ্ছে কোনো কোনো সময় কিছু কিছু বেনিফিট হয়তো আপনি পাচ্ছেন মনে করছেন এই অল্প অল্প বেনিফিটে হয়তো অনেক কিছু হয়ে যাবে ভুল ধারণা আপনার একটাই উপায় একটাই মানহাস একটাই পথ পদ্ধতি নবী সাল্লাহু আলী সিরাত নবী সাল্লাহ আলী সিরাত সিরাত তার জীবনী এই জীবনী আমাদেরকে শেখাবে কিভাবে ইসলাম শূন্য থেকে একদম আসমানে উঠেছে কিভাবে ইসলাম একদম শিকড় থেকে শেকরে গিয়েছে শেখাবে সিরাত নবী সাল্লাহ্লামের জীবনী ইয়াং জেনারেশনকে জিজ্ঞাসা করেন কতজন পড়েছে সিরাত ওইখান থেকেই আপনাকে কথা বলছিলাম ওই যুগটাকে কেন জাহিলি যুগ বলেন এত কেন টিটকারি করি এত কেন তাকে ধিক্কার দেই কারণ ওই যুগে শির্ক ছিল এখনকার বিশ্বের শির্কে একবার দিয়ে ভর্তি কোন কোন সেক্টরে বলছিলাম এডুকেশনে আছে আছে এটা বোঝার জন্যে অনলাইনের ব্রাদার্স সিস্টার্সরা আপনাকে হেদায় দিতে পারবে এটা বোঝার জন্য আপনাকে এমন স্কলারশিপের কাছে আসতে হবে যারা কোরআন এবং হাদিসকে দিয়ে বর্তমান ইকোনমিকে ডিল করতে পারে